ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার আপনাদেরকেও সুপ্রভাত, শুভ সকাল। শুরু করছি ভাগ্যবার্তা পণ্ডিতজির অনুষ্ঠান রাশিচক্র দিয়ে অনুষ্ঠান শুরু হচ্ছে। সাপ্তাহিক আজকের মতো দৈনিক রাশিচক্র থাকছে, সঙ্গে আজকে খুব ইন্টারেস্টিং ডাকাত কালী নিয়ে আলোচনা থাকছে, সঙ্গে আপনাদের ফোন থাকছে এবং রটন্তী কালী পুজো মৌনী অমাবস্যা ফেব্রুয়ারিতে ন তারিখে, সেই নিয়েও ব্যাখ্যা পণ্ডিতজির তরফ থেকে থাকবে। আমি স্বাগত জানাই আপনাদের সবাইকে, সঙ্গে স্বাগত জানাই এই অনুষ্ঠানের প্রাণপুরুষ ভৃগুশ্রী জাতক পণ্ডিতজি আজকে সকালবেলার অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন live এ। স্বাগত পণ্ডিতজিকে।
নমস্কার। প্রথমে আজকের রাশিফল নিয়ে বলবো, তারপর থাকবে আপনাদের ফোন অবশ্যই থাকবে। আজ হচ্ছে শুক্লপক্ষের নবমী রাত্রি এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। আজ সাধ্যযোগ বিকেল চারটে সতেরো মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুভযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, আজ আবার ভরণী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে ধনুরাশির মূলা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে ধনুরাশির মূলা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং লাল এবং সাদা, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, বৃষরাশি জাতক জাতিকারাও আজকে নানাবিধ সতর্কতা অবলম্বন করে চলবেন। মানসিক টেনশন, শারীরিক পীড়া, প্রিয়জনের সাথে মতানৈক্য প্রবল, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। আজকে যারা ব্যবসা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসতে পারে, সতর্কতা অবলম্বন করতে হবে।
বৃষরাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিক অগ্রসর হবে, সাফল্য, শুভ রং সাদা এবং নীল। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও শুভ। আজ অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য, শুভ রং সবুজ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্যের প্রবল যোগ। কর্কট রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিক অগ্রসর হবে, সাফল্য, শুভ রং সাদা এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ সাফল্যের যোগ। আজও আপনার অর্থনৈতিক দিক থেকে সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য, শুভ রং লাল এবং সাদা। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। কন্যা রাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছে, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবসা ক্ষেত্রে নানাবিধ অর্থনাশের যোগ। এবং কন্যা রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ঝুঁকি নেবেন না। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিক অগ্রসর হবেন, সাফল্য, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। দূরভ্রমণের ক্ষেত্রেও তুলা রাশি জাতক জাতিকারা সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা এবং কর্মক্ষেত্রে কিছু জটিলতা আছে, সতর্কতা অবলম্বন করতে হবে। কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। দূর ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য, শুভ রং লাল এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও সাফল্য। আজ আপনাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য মিলবে। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হলুদ এবং নীল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে প্রবলভাবে অশুভ, নয় সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজও পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। আজ অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক মানসিক প্রতিকূলতার যোগ যোগ এবং প্রিয়জনেরও শারীরিক মানসিক প্রতিকূলতার প্রবল যোগ আছে। আজ কুম্ভ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং নীল এবং সাদা। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি কিছু প্রতিকূলতা আছে। মীন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে কিছু মতানৈক্যের প্রবল যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, অধিকতর ঝুঁকি নেবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মীন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হলুদ এবং সাদা। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
ফোন রয়েছে একজনের, নিয়ে নি। কে রয়েছেন ফোনে? হ্যালো,
নমস্কার, হুম, আমি রানাঘাট থেকে বলছি।
নমস্কার আপনাকেও। আচ্ছা, স্বাগত।
হুম, আমি আমার ছোট ছেলের জন্য বলবো একটুখানি।
ছোট ছেলের জন্য বলবেন, বেশ বলুন বলুন।
হ্যাঁ, ছোট ছেলের নাম হচ্ছে অভিজিৎ দাস,
ছোট ছেলের জন্ম
আচ্ছা,
অভিজিৎ দাস। আচ্ছা বলুন, অভিজিতের জন্ম তারিখ?
বয়স হচ্ছে তেরোই জুলাই নাইনটিন নাইনটি ফোর,
তেরোই জুন।
তেরোই জুলাই উনিশশো চুরানব্বই। আচ্ছা, টাইম বলুন।
সকাল সাতটা পঞ্চান্ন এ এম,
সকাল সাতটা পঞ্চান্ন এ এম। আচ্ছা, জন্মস্থান বলুন।
নদিয়া জেলা।
নদিয়া জেলা। ছোট ছেলে বললেন, তার মানে আপনার কি বড় মেয়ে আছে না ছেলে? বড়
না না, বড় ছেলে এবং তার সঙ্গে যোগাযোগ, তাকে দেখিয়েছি কৃষ্ণনগরে, সেখান থেকে একটা স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট পেয়েছি জব
কাকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাপারে, জব। তারপরেও টেলিফোনে কথা হয়েছিল ম্যারেজ নিয়ে, উনি স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার দিয়েছে, এইটুকুন আমার তৃপ্তি।
হ্যাঁ, বাহ, ভেরি গুড, ভেরি গুড।
আচ্ছা আচ্ছা
এটা পন্ডিতজির চেম্বারে এসেছিলেন কৃষ্ণনগরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণনগর, কৃষ্ণনগর।
আচ্ছা আচ্ছা, কৃষ্ণনগর, হ্যাঁ বুঝতে পেরেছি। Okay okay okay, thank you. আমি বিস্তারিত জিজ্ঞেস করবো না।
এ আপনার ছেলের না?
ছোট ছেলে এটা,
হুম
ছোট ছেলের। আচ্ছা আচ্ছা,
বড় ছেলেকে নিয়ে এসেছিলেন বলছে।
হুম,
ছোট ছেলের জন্ম হচ্ছে বুধবার তো,
হ্যাঁ বুধবার।
ওর সিংহলগ্ন, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ। হ্যাঁ, আচ্ছা, এবার আমি একটু জন্মছকে আসি।
হ্যাঁ
আচ্ছা, জন্ম ছক অনুযায়ী যেটা পাচ্ছি সেটা হচ্ছে শনি রেট্রোগ্রেড অবস্থায় ছিল। আচ্ছা, আর তার পাশাপাশি আর একটু দেখে নিচ্ছি জন্ম ছকে। সিংহ লগ্ন, লগ্নপতি কারক গ্রহ রবি একাদশ ভাবস্থ এবং চতুর্থপতি চতুর্থভাবেই দৃষ্ট, পঞ্চমপতি রাহুযুক্ত অবস্থায় আছে, সপ্তমপতি শনি সপ্তমে, অষ্টম, নবম, দশম ভাবে মঙ্গলের অবস্থান, একাদশে রবি বুধের অবস্থান। আচ্ছা, অর্থাৎ সপ্তম ভাগ্যপতি কারক গ্রহ কর্মভাবে, আর কর্মপতি কারক গ্রহ হচ্ছে শুক্র লগ্নভাবে অবস্থান করছে। আর রবি বুধের বুধাদিত্য যোগও ছিল, বৃহস্পতি দৃষ্ট অবস্থায় ছিল, বৃহস্পতি রবি এবং বুধের উপরে নবম দৃষ্টি দিচ্ছে। আচ্ছা, এবার একটু জন্মছকের বর্তমান মহাদশা, ওর এখন বর্তমানে মঙ্গলের মহাদশা শুরু হয়েছে। মঙ্গলের মহাদশা কিন্তু ভালো দেবে ওকে, বুঝতে পেরেছেন? এবার হ্যাঁ, মঙ্গল দেখে নিচ্ছি নবাংশ স্বক্ষেত্রে আছে, মঙ্গল হচ্ছে চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছে।
আচ্ছা
আর মঙ্গলের মহাদশা বাইশ সালের অক্টোবর থেকে শুরু হয়েছে, উনত্রিশ সালের অক্টোবর পর্যন্ত থাকবে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই মঙ্গলের মহাদশা কিন্তু আস্তে আস্তে সাফল্য আসবে কর্মক্ষেত্রে, খুব ভালো কিছু সাফল্য পাবে।
হুম বেশ,
চুরানব্বই জন্ম, অর্থাৎ থার্টি টু এইজ ওর, হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ অ্যাপ্রক্সিমেট থার্টি টু এইজ, কিন্তু মঙ্গল,
হুম হুম না না থার্টি টু না, আচ্ছা একটু কম,
ও সরি চুরানব্বইতে জন্ম,
হ্যাঁ হ্যাঁ
চুরানব্বইতে
হ্যাঁ হ্যাঁ থার্টি,
চুরানব্বই, হ্যাঁ
চুরানব্বইতে জন্ম হলে ওর হচ্ছে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ থার্টি
হুম
ছিয়ানব্বই সাতানব্বই আঠাশ উনত্রিশ বছর মতো বয়স।
থার্টি হ্যাঁ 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 উনত্রিশ বছর,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
হুম হুম উনত্রিশ বছর বয়স।
কারণ আমি নাইনটি টু মানের মধ্যে হচ্ছে।
হুম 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 না নাইনটি ফোর ফোর হুম হুম
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার ছেলের জন্মছক অনুযায়ী কিন্তু
হুম
হুম
মঙ্গল হচ্ছে রাজ্য কারক গ্রহ, বুঝতে পেরেছেন?
বেশ,
মঙ্গলের মহাদশায় যেহেতু রাজ্যকারক গ্রহ মঙ্গল হচ্ছে ওর জন্মছকে কর্মভাবে, ভাগ্যপতি কর্মভাবে আছে, অর্থাৎ কর্মের উন্নতি করবে মঙ্গল।
হুম
উনত্রিশ সাল পর্যন্ত কিন্তু অক্টোবর পর্যন্ত ওর কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্যের যোগ। এডুকেশনের জায়গা খারাপ ছিল না, মোটামুটি ভালো। তবে কি এই জাতীয় এর জন্মছকে কিন্তু এডুকেশনের জায়গা খুব ভালো ছিল।
আচ্ছা,
আচ্ছা
ওর ওর আমি বলছি আপনাকে, এই মূলত জন্মছক অনুযায়ী ওর হচ্ছে জন্মছকের বারো সাল থেকে বাইশ সাল
হুম
হুম
চন্দ্রের মহাদশা ছিল, এই সময়টা ওর ভালো দেয়নি ওকে, কিন্তু সেভাবে সাফল্য দেয়নি,
হুম
আচ্ছা, বারো বারো থেকে বাইশ।
মানে এডুকেশনে ভালো সাফল্য দেয়নি ওকে বারো থেকে বাইশ সাল।
ঠিক
হুম
কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক কথাই বলেছেন, ঠিক, হুম হুম ঠিকই বলেছেন।
হুম
এই সময়টা ওর, ওর মোটেই ভালো ছিল না, কারণ দ্বাদশপতি চন্দ্রের চন্দ্রের মহাদশা ছিল
হুম
হুম
এবং দ্বাদশপতি, এতে কি হয় ওর জন এই ধরনের জন্মছকে ও কি টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করেছে নাকি?
টিভিতে আমার
কি নিয়ে পড়াশোনা?
ও ও হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ও
টেকনিক,
হ্যাঁ
ডিপ্লোমা।
হুম, তার মানে টেকনিক্যাল লাইনেই পড়াশোনা করেছে।
হয়তো, যাই হোক,
হ্যাঁ,
আপনার এই ছেলের জন্মছক অনুযায়ী না খুব মানে কি সে ডিপ্লোমা কোর্স না বিটেক করেছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এর জন্মছক অনুযায়ী কিন্তু আরও কিন্তু উচ্চ কিছু মানে পড়াশোনার যোগ ছিল।
আচ্ছা,
হ্যাঁ ঠিক কথাই, ঠিক।
কিন্তু সেটা হচ্ছে হলো না কেন তাহলে?
ছেলেটা মেধাবী, ছেলেটার হলো না চন্দ্রের দশায়,
আচ্ছা, হুম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
চন্দ্র তো চন্দ্র প্রতিকূল ছিল তো, চন্দ্রের দশাটাই তো খারাপ দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ
ও রেজাল্ট ভালো করেছিল, সেখানে কিন্তু স্কলারশিপ পেয়েছে, কিন্তু ও অ্যাডমিশন নিতে পারলো না, কোথাও কোনো সিট পেলো না,
হ্যাঁ,
হ্যাঁ, দেখলেন, তার মানে বারবার করে পন্ডিতজি বলছে পড়াশোনার জায়গাটা ভালো, কিন্তু সেটার ফুললি ফ্লারিশমেন্টটা হয়নি,
স্কলারশিপ হওয়া সত্ত্বেও।
মেধাবী ছেলে,
ফুল ফ্লারিশমেন্টটা হয়নি, এই হচ্ছে বিষয়।
হুম,
কারণ ওর জন্মছকই হচ্ছে আমরা যেটা বলি না বুধাদিত্য যোগ,
হুম
হ্যাঁ হ্যাঁ,
সিংহ লগ্ন, কন্যা লগ্ন, মিথুন লগ্ন জাতক জাতিকাদের যদি রবি বুধের যদি বুধাদিত্য যোগ হয় স্বক্ষেত্রে, অর্থাৎ মিথুন সিংহ কন্যা রাশিতে, এবং সেটা যদি বৃহস্পতিযুক্ত বৃহস্পতি দৃষ্ট হয়, এরা হচ্ছে
হুম,
হুম হুম,
এদের এরা হচ্ছে প্রবল বুধাদিত্য যোগ, এরা অত্যন্ত মেধাবী হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর জন্মছক অনুযায়ী কিন্তু সিংহ লগ্ন কিন্তু রবি বুধের বুধাদিত্য যোগটা হচ্ছে মিথুনে, বৃহস্পতি হচ্ছে নবম দৃষ্টি দিচ্ছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তার পাশাপাশি চতুর্থপতি অর্থাৎ বিদ্যার অধিপতি কারক গ্রহ মঙ্গল, মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট।
হুম, আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই ছেলেটি জীবনে অনেক কিছু পেত যদি চন্দ্রের দশা ও ঠিক ওই বয়সটায়, অর্থাৎ প্রায়
হুম, এরকমই একটা ছক কয়েকদিন আগেও আমরা দেখলাম।
হ্যাঁ।
আঠেরো উনিশ বছর বয়সের মধ্যে চন্দ্রের মহাদশা শুরু হয়েছে, ওই সময়ে যদি চন্দ্রের মহাদশা হায়ার এডুকেশন জায়গাটাই ওকে ধাক্কা দিয়ে গেছে।
হুম, তার মানে একেবারে হায়ার এডুকেশনের টাইমটা আর কি, জায়গাটাকে ধাক্কা দিয়ে গেছে। ঠিক,
আমার
হুম, ও ব্রেক অফ স্টাডিও হয়েছিল, প্রায় দু তিন বছর ব্রেক অফ স্টাডি হয়েছে।
ওই তো ওর আঠেরো এর থেকে বয়স থেকে এসছে, তা আঠেরো বছর বয়স মানুষের কি হায়ার সেকেন্ডারি পাশ করলো, ওর গ্র্যাজুয়েশন এবং আর উচ্চতর শিক্ষা,
হ্যাঁ ঠিক কথাই, ঠিক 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 ঠিক।
ওই সময়টাতে ও কিন্তু চন্দ্রের দশার মধ্যে পড়ে ওর কেরিয়ার এফেক্টেড হয়েছে, একাডেমিক কেরিয়ার,
হুম,
এটাই বলছেন পণ্ডিত।
হ্যাঁ, যাই হোক, সেই সময় কারোর বোধহয় পরামর্শ নেওয়া হয়নি, তাই তো?
না সেই সময় ও এদিকটা ও শুনতেই চেত না, আমি যাও বা অভ্যস্ত ছিলাম, কিন্তু ও গুরুত্ব দিত না, একেবারেই না।
দেখুন, আপনাকে আমি চিনি না, জানি না, আপনি বোধহয় আপনার ছেলের জন্য না এ বড় ছেলের জন্য এসেছিলেন।
বড় ছেলেকে।
হ্যাঁ, আমার মনেও নেই, ভুলে গেছি,
হুম হুম হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্ভবও না
হ্যাঁ
হ্যাঁ,
মনে রাখা, কারণ এত মহামানব আমি নই যে মনে রাখতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম
কিন্তু আপনার ছোট ছেলের জন্মছক যেটা দেখে, যেটা আমি পরপর বলছি, সেটা কিন্তু আপনাকে মানতে বাধ্য হলেন আপনি।
হুম,
হ্যাঁ,
ঠিক কথা, একেবারে একদম, মানে টু the point.
হ্যাঁ, এটা হচ্ছে জন্মছক হচ্ছে কথা বলে, বুঝতে পারলেন? এত ভালো জন্মছক, এত মেধাবী স্টুডেন্ট, তার পড়াশোনার জায়গায় এত কেন বাধা আসলো, এটাই হচ্ছে মূল কারণ, এটাই হচ্ছে রহস্য।
ঠিক, এটাই তো একটা রহস্যময় বিষয়, এটাই তো জানতে, এটাই রহস্য। হ্যাঁ,
কেন কেন খারাপ আসবে? তার জন্মছকে অনুসৃত মেধাবী স্টুডেন্ট, তার কেন পড়াশোনার ক্ষেত্রে সেই বাধাটা আসলো ওই সময়টা?
হ্যাঁ হুম হুম হ্যাঁ
সেটা হচ্ছে দশা অন্তর্দশা যদি খারাপ সময়ের মধ্যে কেউ পড়ে সেই
ঠিক, ও
হুম হুম
ধরনের সমস্যাগুলো আসে। না, যাই হোক, ওর এখন মঙ্গলের মহাদশা শুরু হয়েছে, ভালো পাবে
হুম
আচ্ছা
উনত্রিশ সাল পর্যন্ত খুব ভালো। তবে ম্যারেজের ব্যাপারটা খুব সাবধান, হ্যাঁ
আচ্ছা,
ও
সাবধান, কারণ ও সিংহ লগ্ন সিংহ রাশি, এমনি অগ্নি লগ্নের জাতক, লগ্নের সপ্তমভাবে শনির অবস্থান আছে, আর নবাংশ চক্রেও কিন্তু ওর জন্মছক অনুযায়ী কিন্তু সপ্তম ভাব প্রতিকারক গ্রহ দ্বাদশভাবে অবস্থান করছে।
হ্যাঁ
ম্যারেজের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। আর বিবাহ কিন্তু ও তো এখনো হয়নি তো নাকি?
হ্যাঁ, না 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 না
আচ্ছা, আর বিবাহের ব্যাপারে কি চিন্তা ভাবনা করেছেন নাকি?
না, এক্ষুনি না, এক্ষুনি না।
আচ্ছা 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 ঠিক আছে, কারণ বিবাহের ব্যাপারে এখন চিন্তা ভাবনা করে লাভ নেই, ওটা হচ্ছে আপনি পঁচিশ সালের পর থেকে ভাববেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বেশ বেশ।
ওকে, thank you.
ওর ওর জবটা নিয়ে ওর জবটা নিয়ে একটুখানি সেটা।
না, জবটা নিয়ে তো পন্ডিতজি বললেনই, আপনি চলে আসুন, জবটা নিয়ে একবার আলোচনা করে নিন।
সাত, আমি তাও বলে দিচ্ছি আপনাকে, মোটামুটি টাইম বলে দিচ্ছি, এবছর সাতই এপ্রিল থেকে ওর জবের পরিবর্তন হবে, seventh April.
হুম, seventh of April,
কারণ এই সময়টা মঙ্গলের সাথে ওর বৃহস্পতি অন্তর্দশা আসবে। মঙ্গল হচ্ছে ভাগ্যপতি, বৃহস্পতি হচ্ছে পঞ্চমপতি, অর্থাৎ ভাগ্যপতির দশা পঞ্চমপতির অন্তর্দশা, এই সময় ওর কর্মের ভালো পরিবর্তন দু হাজার চব্বিশের সাতই এপ্রিল থেকে সময়টা শুরু হবে, ঠিক আছে?
একদম
আচ্ছা যাই হোক,
ঠিক আছে। হ্যাঁ, আজকে আমরা তাহলে একটু চেম্বার বলে দিই, তারপর আমরা বিশেষ মানে কথায় যাব, আধ্যাত্মিকতার কথায়। চেম্বার হচ্ছে কুড়ি তারিখ বর্ধমান, ছাব্বিশ তারিখ বহরমপুর। পন্ডিতজির আজকে কিন্তু উনিশ, কালই হচ্ছে বর্ধমানের চেম্বার।
হ্যাঁ কালকে হুম
ছাব্বিশ তারিখ হচ্ছে বহরমপুর, সাতাশ তারিখ মালদা, আঠাশ তারিখ হচ্ছে শিলিগুড়ি। বুকিং নাম্বার আপনারা জানেন eight five eight three zero one three two six five, T V স্ক্রিনের নিচে দেওয়া রয়েছে, ইমিডিয়েটলি আপনি দেখে নিতে পারেন। এছাড়া nine eight three double six four six double five nine. এটা রবি আর শুক্রবার বারাসাত চেম্বার থাকছে, বুধবারও বারাসাত, বুধবার দক্ষিণেশ্বরও থাকছে বিকেলের দিকে, বৃহস্পতিবার শেওড়াফুলি, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান। ডেট শিডিউল আর আগামী মাসের ন তারিখে অর্থাৎ ফেব্রুয়ারি ন তারিখ হচ্ছে মৌনী অমাবস্যা বা রটন্তী কালী পুজোর বিশেষ তারাপীঠের পুজো, যজ্ঞাদি, গ্রহদোষ প্রতিকার ইত্যাদি ইত্যাদি আধ্যাত্মিক যে ক্রিয়াকর্মাদি সেগুলো রয়েছে, সেগুলোর জন্য আপনারা টেলিফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
আজকে থাকবে বগুড়ার কালী নিয়ে বলবো।
হ্যাঁ, হুম,
আচ্ছা,
আমরা আলোচনার মধ্যে আসব বগুড়ার কালী, শুনুন।
অবিভক্ত বাংলার বগুড়ার গ্রামে ছিল এক প্রাচীন কালী মন্দির, যে মন্দিরের পুজোর এক অদ্ভুত রীতি পালন করা হতো। সেই অদ্ভুত প্রাচীন প্রথা নিয়ে পরে বলবো, আগেই মন্দির এবং কালী পুজোর ইতিহাস নিয়ে বলে নিই।
প্রায় চারশো বছর আগে দুর্গম এই অঞ্চলে ছিল হিংস্র পশু, ডাকাত এবং অশরীর আত্মাদের বাস। এই কালী মন্দিরে পুজো দিয়ে দিতে আসতেন সাধারণ মানুষরা এবং তাদের বিশ্বাস ছিল এই মা তাদের সব বিপদ থেকে রক্ষা করবেন। আবার ডাকাতরা এখানে পুজো দিয়ে অমাবস্যা রাতে ডাকাতি করতে বেরোতো। শোনা যায় মধুসূদন ভাদুরী নামে এক এক ব্যক্তি স্বপ্নে দেবীর আদেশ পেয়ে এই পুজো স্থাপনা করেন এবং তার নাম অনুসারে এলাকার নাম হয় মধুগঞ্জ এবং এই পুজোর মধুগঞ্জেশ্বরী কালী পুজোর নামকরণ করা হয়। পরবর্তীতে মধুসূদন ভাদুরী তৎকালীন জমিদার রমন বিহারী সরকারকে পুজো অর্চনা ও পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। এই কালী পুজোর অদ্ভুত ও ঐতিহ্য রয়েছে যে তা হলো পাঠা লুট। বলিকৃত পশুর লুঠের উদ্দেশ্যে লুটকারীদের মাঝে ছুঁড়ে ফেলা হয়। শক্তি খাটিয়ে নির্দিষ্ট সীমানা অতিক্রম করলেই সেই বলি প্রদত্ত পশু তার। আরেকটি প্রথা হলো থান লুট। পুজোর স্থানে বা প্রতিমার সামনে পূজাকৃতি বা উৎসর্গ করা বিভিন্ন ধরনের প্রসাদ সাজানো থাকে, যা একটি নির্দিষ্ট সময়ের পর যার যে প্রসাদ পছন্দ তাই সেটা নিতে পারবে। বর্তমানে এই পুজো সাম্প্রদায়িক সম্প্রীতির অপূর্ব এক নজির, কারণ এপার বাংলা ও ওপার বাংলা দুই বাংলার বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই পুজোয় অংশগ্রহণ করেন সমান আস্থা ও উৎসাহ নিয়ে। চলবে বাংলার কালী নিয়ে আগামীকালও আসবো বিশেষ এক কালীক্ষেত্র নিয়ে, কালকে বীরভূমের এক বিশেষ কালীক্ষেত্র নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সামনে হচ্ছে ন তারিখ মৌনী অমাবস্যা।
বেশ, হ্যাঁ, ন তারিখটা একটু আমরা শুনে নিই, আরো মিনিট চারেক আছে। হ্যাঁ,
মৌনী অমাবস্যার বিশেষ দিনে আপনারা কিন্তু গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে কিন্তু অংশগ্রহণ করতে পারেন। এবং আমার যে গ্রহদোষ খণ্ডনের যে প্রক্রিয়া অবশ্য আপনারা অনেকেই জানেন। আপনারা যারা জানেন না, অ্যাস্ট্রোচক্র ভৃগুশ্রী জাতক এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে সমস্ত প্রোগ্রামগুলো থাকে। আপনার বিগত দিনের সমস্ত যে অমাবস্যার যে ক্রিয়াকলাপ সেগুলো কিন্তু আপনি পাবেন প্রত্যেকটা অমাবস্যার। অর্থাৎ যারা পুজোতে অংশগ্রহণ করেন মূলত তাদেরকে আমি লিঙ্ক পাঠাই, অর্থাৎ তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটি ইউটিউব লিঙ্ক পাঠাই, তারা কিন্তু ঘরে বসে পুজো দেখতে পারেন এবং তাদের কাছে কিন্তু ওই ভিডিওটা কিন্তু থেকে যায়।
হুম
আর আমার এই পুজোর অনুষ্ঠানগুলো live হয়। একদিকে আমার মন্দির মা সর্বমঙ্গলা মায়ের মন্দির, সর্বমঙ্গলা মায়ের মন্দিরেও পুজো হয়, তারাপীঠেও পুজো হয়। দু জায়গায় দু জায়গার পুজোর কিন্তু আমি live অনুষ্ঠান দেখাই এবং সরাসরি আপনারা কিন্তু ওই সময় কিন্তু দেখতে পাবেন পুজোটা, আপনাদের নামে যে পুজোটা হবে সেটাও কিন্তু আপনারা সম্পূর্ণভাবে দেখতে পারবেন। অতএব আপনারা যারা গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু কোনোভাবে কিন্তু অসৎ পথ কিন্তু অবলম্বন করি না, সততার সাথে করি বলে এখনও মানুষ আমার কাছে আসেন। এবং গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে যে আমাদের সব ব্যবসায় কিন্তু প্রতিকূলতা আসে, জানেন তো, সব কিছুরই প্রতিকূলতা আসে।
হুম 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 সব সময় একরকম চলে না।
হ্যাঁ, আর স্রোতের অনুকূলে কিন্তু সবসময় চলতে হয়।
হুম হুম হুম
হ্যাঁ, স্রোতের অনুকূলে চলতে হয়। মানুষ তো জ্যোতিষীর কাছে আসেন কেন?
হুম
তাদের গ্রহদোষ যদি থাকে শুধু দেখানোর জন্য তো নয়, তাদের গ্রহদোষটা তার প্রতিকারের জন্য।
তার প্রতিকার। ঠিক।
প্রতিকারটা যদি সে সঠিকভাবে না করে, কোনো জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজার প্রতিকারটা যদি সঠিকভাবে না করে, সে মানুষ যদি কখনো না দেখতে পায় তার প্রতিকার, তার উপর কখনো বিশ্বাস থাকে না।
হুম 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 ও ও একদমই তাই, একদম।
হ্যাঁ, কিন্তু এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু আমি প্রথম থেকেই করে আসছি, আগামী দিনেও করব।
হুম ঠিক
অতএব আমি কিন্তু স্রোতের অনুকূলে আছি, সেই না আমি টিকে থাকব।
ঠিক। এবং এটা বাস্তব, একদম বাস্তব।
আমি স্রোতের অনুকূলে আছি, এটা আমি বরাবরের জন্য টিকে থাকব।
ঠিক।
আর যারা স্রোতের প্রতিকূলে ছিল তারা কিন্তু আস্তে আস্তে শেষ, কারণ মানুষ কিন্তু সজাগ, আগের মতন কিন্তু মানুষ নেই।
হুম একদম একদম।
আমাকে আপনাকে প্রতিকারের জন্য যে অর্থ ব্যয় করবে, সে যদি দেখতেই না পারলো, সে যদি ফলও ফল না পেলো, হ্যাঁ, সে যদি নাই বুঝতে পারলো, আরে পুজোতে দেখুন ফলটা হচ্ছে কর্মের উপর নির্ভর করবে।
হুম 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 যে তার কি ফল হলো। হ্যাঁ। হুম
হ্যাঁ, দেখা যায় যে কেউ তিন দিনও ফল পায়, কেউ তিন মাসও পায়, তিন বছরে ফল পায়, তার কর্মফলটার উপর নির্ভর করবে।
হ্যাঁ ঠিক,
কিন্তু তার যদি পুজোটা হয়েছে, সে যদি দেখতে পায় বা সে যদি উপস্থিত থাকে, সেইখানে কিন্তু তার মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য তার সিক্সটি পার্সেন্ট কাজ সেখানে তার হবে।
একদম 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 এটা।
সেই জন্যই বলি যে আপনার এই ব্যাপারটা সবসময় ভাববেন, সবসময় কিন্তু উদারভাবে বিশ্বাস করবেন না, কারণ এই এই বিশ্বাস করতে করতে এসেই কিন্তু আজকে আপনার এই জায়গাটা এসে সবাই প্রত্যেকটা মানুষ থেমে গেছে।
হুম
হ্যাঁ, বিশ্বাস করুন, যারা সঠিক উপায়ে গ্রহদোষ খণ্ডন করেন তাদের কাছে আপনার বিশ্বাস রাখুন, আস্থা রাখুন এবং অবশ্যই ভালো ফল পাবেন।
এবং ভালোভাবে এগিয়ে চলুন।
হ্যাঁ।
একদম। আজকে আবারও একবার বলে দিন, ন তারিখে মৌনী অমাবস্যার আগে বুকিং ক্লোজ করতে হবে। আর চেম্বার হচ্ছে কুড়ি তারিখ বর্ধমান, ছাব্বিশ তারিখ হচ্ছে বহরমপুর চেম্বার রয়েছে, সাতাশ তারিখ মালদা, আঠাশ তারিখ শিলিগুড়ি পণ্ডিতজির। ইমিডিয়েট যোগাযোগ করুন। বারাসাতের তো চেম্বার আছে আপনারা জানেন, বারাসাত, দক্ষিণেশ্বর, শেওড়াফুলি, গড়িয়াহাট, হাতিবাগান, এই সমস্ত জায়গায়। আজকে এই পর্যন্তই, আজকে শেষ করছি অনুষ্ঠান। আগামীকাল আবার দেখা হবে ভাগ্যবার্তায়। সবাই ভালো থাকবেন। নমস্কার পণ্ডিতজিকে, সবাইকে নমস্কার।